আপনি কীভাবে ব্যথিত হতেন যে যখন এভাবে গান গাইতে পারতেন না, বাংলাদেশ টেলিভিশন, যে টেলিভিশন থেকে আপনার উৎপত্তি নতুন করে থেকে, সেখানে যেতে পারতেন না, বাংলাদেশ বেতারে যেতে পারতেন না, আপনার কেমন লাগতো তখন?
এই অনুভূতি ব্যক্ত করা খুবই কঠিন, কিন্তু আমি এমন একটা মানুষ যে আমি দুঃখকে শক্তিতে রূপান্তরিত করতে চাই। আমার গান বন্ধ রাখা খুব কঠিন, আমার না শুধু, আমরা যারা গান গেয়ে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি। আকাশে বাতাসের গান কিভাবে বন্ধ করবে? এখন তো আর শুধু রেডিও বা টেলিভিশনের চ্যানেল <coughs> সরি এগুলোতেই সীমাবদ্ধ না, মানুষের হাতে হাতে বুক পকেটে মোবাইল, সেখানে আমাদের হাজার হাজার গান, তো কিভাবে তারা আমাদের বন্ধ করবেন? কিন্তু ক্যারিয়ারে একটা কর্মজীবন বলে একটা কথা থাকে, সেই কর্মজীবনটা একটা, মনে করেন একটা মানুষ অবসর নেয়ার একটা নির্দিষ্ট বয়স থাকে, সেরকম শিল্পীদেরও একটা বয়সের একটা সীমা থাকে যে এই 30-40 বছর তারা একটানা গান গাইতে পারবেন, তাদের সেই পারঙ্গম ক্ষমতাটা থাকবে। সেখানে যদি 10টা বছর আগে আমাকে থামিয়ে দেয়া হয়, ওই 10টা বছর তো আমার অনেক, মানে বেঁচে থাকার কোনো অর্থই হয় না। কিন্তু মানসিক শক্তির জোরে এবং আমার পরিবার আমাকে সাহায্য করেছে, আমার ভক্তবৃন্দরা তারা নানানভাবে সাহায্য করেছে আমাকে এই দুঃখটাকে শক্তিতে রূপান্তরিত করার। আমি ওই স্মৃতিগুলো আমি মনে করতে চাই না। আমি মানুষকে ভালোবাসি, আমার সমস্ত কর্মকাণ্ড মানুষের জন্য। আমি এবার আমার বাকি জীবন মানুষের জন্য উৎসর্গ করতে চাই।
কিন্তু আপা, এর কি কোনো বিচার হবে না?
না, এর কোনো বিচার হয় না।
যে kanak chapa
যে সময়টা পার হয়ে গেছে সেটাকে আপনি আর সামনে আনতে পারবেন? পারবেন না।
যে 10 বছর
কিন্তু দেখেন এখানে আর মানে কষ্টের বিষয় কি, যে রাজনৈতিকভাবে, রাজনৈতিক মঞ্চে বা রাজনৈতিক প্রেক্ষাপটে শুধু যারা জেল জরিমানা ভোগ করেছে তাদের কষ্টটাকেই বেশি করে দেখা হয় অনেক ক্ষেত্রে। কিন্তু এই যে আমরা যে বন্দি থাকলাম, আমরা যে গাইতে পারলাম না, আমরা তো গানের পাখি, আমরা যে গাইতে পারলাম না, কণ্ঠরুদ্ধ থাকলো, এর চেয়ে কষ্ট, এর চেয়ে মরে যাওয়া ভালো। তো সেই কষ্টটাকেও রিকগনাইজেশন চাই আমি, আমার ত্যাগ তিতিক্ষার রিকগনাইজেশন চাই এই বাংলাদেশের মাটিতে।
যে শিল্পী আজকে এখানে কথা বলতে এসে তার চোখে দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে, তাহলে আমরা বুঝতেই পারছি যে আমাদের শিল্পীদের কিভাবে কোণঠাসা করে রাখা হয়েছিল, আমাদের শিল্পীদেরকে কিভাবে তার 10-15টি বছর তার জীবন থেকে কেড়ে নেওয়া হয়েছিল। আমি জানি না, যেটি আমি বিরতির পূর্ব বলছিলাম, ভবিষ্যৎ রাজনীতিতে যারা আসবেন, যারা ক্ষমতায় আসবেন, এই যেসব শিল্পীদেরকে এভাবে নিপীড়ন করা হয়েছে তাদের প্রতি কিভাবে তাদের এই দুঃসময়টাকে তারা তাদের আলিঙ্গন করে নিজেদের কাছে নেবেন, সেটি আমি হয়তো আমরা অপেক্ষায় থাকব।